নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডক্টর Sujan Chakraborty, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য, এবং আমরা এই মুহূর্তে কথা বলছি আলিমুদ্দিন স্ট্রিটে পার্টির সিপিআইএম পার্টির রাজ্য দপ্তরে। সুজনদা, এই মুহূর্তে আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনার সঙ্গে কথা বলার বিবিধ কারণ এই মুহূর্তে রয়েছে, বাস্তবতা অনুভব করছি যার জন্য। রাজ্যে একটা অসম্ভব উত্তাল পরিবেশ পরিস্থিতি এবং দেশের রাজনীতিও খুব একটা স্থিতিশীল জায়গায় নেই। আমি প্রথমে যে কয়েকটা বিষয় আমি আসবো, জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে অবশ্যই কথা বলবো। আপনি দীর্ঘদিনের সাংসদ ছিলেন এবং দীর্ঘদিন আপনি এসএফআইয়ের রাজ্য জেলা সাধারণ সম্পাদক ছিলেন সর্বভারতীয়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কেন্দ্রীয় রাজনীতির ক্ষেত্রেও বিপুল অভিজ্ঞতা। প্রথমেই যে প্রশ্নটা করব, এই মুহূর্তে যে বিষয় নিয়ে রাজ্য তোলপাড়, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আছেন, তিনি যাওয়ার আগে এয়ারপোর্ট থেকে আমরা নোট নিচ্ছিলাম, উনি দাবি করেছেন যে আমাদের জন্য চাকরিটা যায়নি, চাকরি গেছে আপনাদের জন্য, এবং আপনারা কিল মারার গোসাই, আপনারা নাটের গুরু, চাকরি খাওয়ার, এখন আপনারা রক্ষাকর্তা হয়ে হলে ওনার আপত্তি আছে। আপনি কি বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো এত বেশি অসত্য বলছেন আর মিথ্যা বলছেন যে প্রত্যেকদিন ধরা পড়ে যাচ্ছেন। যখন পশ্চিমবাংলায় তৃণমূল ছিল না তখন প্রত্যেক বছর এসএসসি পরীক্ষা হতো, এই কোনোদিন তো এই জটিলতা হয়নি। প্রত্যেক বছর টেটের পরীক্ষা হতো, এই অসুবিধা তো হয়নি। বছরে ষোলো আঠেরো বিশ হাজার ছেলে মেয়ে চাকরি পেত। গ্রাম শহর কম বয়সের ছেলেমেয়েরা লেখাপড়া করার পর তারা ভরসা রাখতো যে পরীক্ষা আছে, আমরা ফেয়ারলি স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে আমরা পাশ করব। এটা বারোটা বাজিয়ে দিয়েছেন তো উনি। উনি আসার পর সে বছর বছরের পরীক্ষা হয় না, পরীক্ষা হলে তার কোয়েশ্চেন ভুল থাকে, তারপর যদি কেউ লেখে সে পাশ করে না, যদি কেউ পাশ করে সে কাজ পায় না, ওএমআর শিট খুঁজে পাওয়া যায় না, রাস্তায় ঘুরে বেড়ায় এবং তারপর সাদা খাতায় নাম্বার ওঠে। ফাজলামি হচ্ছে এগুলো। এগুলো পশ্চিমবাংলার একটা প্রজন্মকে উনি ধ্বংস করছেন, গোটা শিক্ষাটাকে উনি ধ্বংস করছেন। ওর অপরাধ না থাকলে সমস্ত কোর্টে কি হাঁটছে কেন? সমস্ত high court, single bench, division bench, তার আগে বাক কমিটি, কোর্ট কমিটি, তারপরে দিল্লি আরও তো কোটি কোটি টাকা খরচ করেছেন, বড় বড় উকিল দিয়েছেন। তো এত বড় বড় উকিল তারা কেন বার করতে পারলো না? কারণ গোড়ায় গোলযোগটা উনি করে রেখেছেন এবং সেটা কোর্ট স্পষ্ট করেছে যে গোটা প্রক্রিয়াটা করা হয়েছিল চাকরি দেবার জন্য না, চাকরি দেবার নাম করে দুর্নীতি করে টাকা কামানোর জন্য, দুর্নীতি করার জন্য এন্টায়ার সিস্টেমটাকে ভিশিয়েট করে দিয়েছে। এর দায় মুখ্যমন্ত্রীর এবং সেই কারণেই তার পছন্দের আধিকারিকরা জেলে। মুখ্যমন্ত্রীর বোঝা উচিত যে তার পছন্দের আধিকারিকদের উনি পছন্দ করে নিয়ে এসেছেন, যারা দুর্নীতি করেছেন এবং বাছাই করে দুর্নীতির লোকদের নিয়ে আসতে পেরেছেন, এই কারণেই উনি একটা অপরাধশ্রী পুরস্কার পেতে পারেন। বাংলার ধ্বংস করছেন ভবিষ্যৎ প্রজন্মের লেখাপড়ার।
আমি একটা মামলাশ্রীর কথা বলি, উনি বলছেন যে মামলা করে আপনাদের বিকাশ ভট্টাচার্য, আপনাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার সহযোগীরা চাকরিগুলো খাচ্ছেন, এটা কি করার খুব দরকার ছিল? বিবেকে আঘাত দেওয়ার ভঙ্গিতে বলেছেন মুখ্যমন্ত্রী। সত্যিই কি আপনাদের করার এটা দরকার ছিল?
মুখ্যমন্ত্রী তার বোগাস কথা বলছেন।
ষোলো সালে যখন এই পরীক্ষাটা, আমি তখন ঘটনাক্রমে বিধানসভার সদস্য, কতবার বলেছি যে দুর্নীতি হচ্ছে, হ্যাঁ কতবার বলেছি যে দুর্নীতি হচ্ছে, ছেলে মেয়েরা আসছে, তারা বলছে, কাগজে বেরোচ্ছে, কতবার বলেছি।
একেবারেই তাই, বাম পরিষদীয় দলনেতা
অন্তত আমার যতটুকু খেয়ালের মধ্যে আছে বারো বার minimum, if not more, adjournment motion, যার কোনো আলোচনা করা যাবে না, এই আলোচনাটা করুন, উনি মানেননি। অন্তত বার চোদ্দ পনেরো চিঠি দিয়েছে যে প্রাইমারিতেই হচ্ছে, সেকেন্ডারিতেই হচ্ছে, এটা করবেন না, ওটা ঠিক হচ্ছে না, ওটা ডাকুন, ওটা বলুন। সমস্ত কিছুর পর উনি আবার একটা বাহিনী তৈরি করে দিলেন, কি স্পেশাল অবজারভার গোছের ভাব আর কি, বিশেষজ্ঞ কমিটি। সেটা করলেন আরও বেশি চাকরি খাবার ব্যবস্থা করার জন্য, এবং ধরা পড়ে গেল।
পার্থ চট্টোপাধ্যায় চেয়ারম্যান।
পার্থ চট্টোপাধ্যায় চেয়ারম্যান না, ওইটার চেয়ারম্যান করেছিলেন শান্তিপদ না শান্তিপ্রসাদ সিনহা, কি একটা নাম, সবই মানে দুর্নীতি করার জন্য এন্টার ব্যবস্থাটা করেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শান্তি এসপি সিনহা, হ্যাঁ এসপি সিনহা। হুম হুম
এবং তাতে যারা ক্ষুব্ধ তারা তো বারবার গেছে, ডেপুটেশন দিয়েছে, উনি সেখানে গিয়ে আবার মিথ্যে কথা বলে এসছেন। তারপর তারা, তাদের তো একটা অধিকার, তারা তো আইনের কাছে বিচার চাইবে, তারা বিচার করতে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেননি, মুখ্যমন্ত্রী উনি নাকি ওকালতি পাশ করেছেন, ওর বোঝা উচিত যে মামলাটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেনি, মামলা করেছে অ্যাগ্রিভ পার্টি।
হুম।
অ্যাগ্রিভ পার্টির হয়ে কেউ না কেউ উকিল দাঁড়াবে, যেমন ওনার হয়ে উকিল দাঁড়িয়েছে কপিল সিব্বালরা, কোটি কোটি টাকা। অ্যাগ্রিভ পার্টির হয়ে দাঁড়িয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্যরা, তাদের কথা যে জাস্টিফাইড বাক কমিটি বলে দিয়েছে তো, তারপরে উনি করেননি কেন? তারা সিঙ্গেল বেঞ্চ বলেছে, করেননি কেন? তারপর ডিভিশন বেঞ্চ বলেছে, উনি মানেননি কেন? তারপরে সুপ্রিম কোর্টে গেছেন, মানেননি কেন? তারপরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বলে দিয়েছে, তাতেও মানেননি। উনি কি চান? ওনার কি ধারণা যে গোটা রাজ্যের লোক সমস্ত কিছুই বোঝে না, সব উনি বোঝেন? ওনার মিথ্যা প্রত্যেক দিনের টাকার হিসেব করতে করতে বাংলাটা তো ধ্বংস করছেনই, নিজের বাহিনীরও মাথাটা বারোটা বাজিয়ে দিয়েছেন। এরা অপরাধী এবং একটা প্রজন্মকে ধ্বংস করছে। লেখাপড়ার ছেলে যারা, তারা বিপদে পড়ছে, পরের একটা জেনারেশন, জেনারেশন, একটা জেনারেশন ধ্বংস করছেন উনি।
একটা সময় রাজ্য রাজনীতিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সমার্থক শব্দ ছিল Sujan Chakraborty, বারুইপুর, সোনারপুর এই অঞ্চল, এবং আপনার জেলারই একটা সময় সাংসদ বিধায়ক মদন মিত্র আপনার জেলা থেকেই প্রথম বিধায়ক হয়েছিলেন। সেই মদন মিত্র, তাকে আমি অন্যান্য বিষয়ে সারদা ইত্যাদি প্রসঙ্গে যদি সময় থাকে আসবো, সেই মদন মিত্র বলেছেন আচ্ছা দুর্নীতি না হয় করেছে করেছে, কিন্তু ছেলেগুলো তো চাকরি করছিল, চাকরিটা কেন গেল?
একদম যেটা মদন মিত্র বলবার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চেয়েছেন যে তারপরেও যারা যোগ্য তাদের চাকরি কি আপনি বহাল রাখতে পারেন, এই বার্তা দিয়েছে মদন মিত্র। কি কারণে দিয়েছে, কেন দিয়েছে আমি বলতে পারবো না, কখন দিয়েছে আমি সে মধ্যে যাচ্ছি না, কিন্তু স্কোপ তো ছিলই।
Supreme court finally সব করতে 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 সুপ্রিম কোর্ট ফাইনাল টাইম যদি ধরি, পদে পদে আলোচনা না করে, সুপ্রিম কোর্ট কি বললো? ভাগ করলো যে একটা অংশ টেন্টেড আর একটা অংশ not yet tainted, মানে এখনো পর্যন্ত তাদের টেন্টেড বলে বোঝা যাচ্ছে না, কিন্তু এরা টেন্টেড।
হুম
কি করে ভাগ করলো? যারা টেন্টেড তাদের টাকা ফেরত দিতে হবে।
হুম
সবাইকে কি টাকা ফেরত দেওয়ার কথা বলেছেন? না। কেন বলেনি? কারণ তারা টেন্টেড বলে এখনো বোঝা যাচ্ছে না। তাহলে স্পষ্ট করে দিল এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে যে কারা টেন্টেড তাদের টাকা ফেরত করাও। মুখ্যমন্ত্রীর উচিত ছিল কোর্টে গিয়ে হলফনামা দিয়ে স্পষ্টত বলা, কোর্টের বিবেচনার পরিপ্রেক্ষিতে পাঁচ সাতবার ধাক্কা খেতে খেতে আমি সব রকমের চেষ্টা করার পরে এখন আমি মেনে নিচ্ছি যে যারা টেন্টেড তাদের টাকা ফেরত দিতে হবে, এই তাদের লিস্ট এই আমি দিলাম, আমি তিন মাসের মধ্যে টাকা ফেরত করাবো,
হুম
আমাকে ভরসা করুন।
হুম হুম
কোর্ট তো ভরসা করতে পারছে না, আমাকে ভরসা করুন, কারণ সরকারের এক একটা অংশ এক এক রকম রিপোর্ট দিচ্ছে। দুই, এই টেন্টেডদের আমি টাকা ফেরত করাবো, আর যারা টেন্টেড বলে বোঝা গেল না, আমি আপনার কাছে আবেদন করছি, তাদের তো অপরাধ নয়, তারা তো তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি, অ্যাপয়েন্টমেন্ট লেটার লিখেছে তো আমার বাহিনী।
ঠিক।
যদি অপরাধ হয়ে থাকে আমার বাহিনীর অপরাধ হয়েছে, তার মাথায় আমি আমি সে অপরাধের দায় স্বীকার করছি, আমার অপরাধের দায় ওদেরকে অসুবিধার মধ্যে ফেলবেন না।
হুম হুম
যারা not yet tainted, আপনি এখনো পর্যন্ত যাদের টেন্টেড বলে মনে করেননি বলেই যাদের টাকা ফেরত দিতে বলেননি, যাদের আপনি ডিসেম্বর পর্যন্ত বলেছেন মাইনে দিতে বা ক্লাস করাতে, আপনি তাদেরটাকে বহাল রাখুন। আমি শুধু কথা দিচ্ছি, হলফনামা করে বলুন যে এদের মধ্যেও যদি কেউ টেন্টেড প্রমাণিত হয় তাহলে আমি একই রকম অ্যাকশন নেব যা আপনি বাকি টেন্টেডদের জন্য নিতে বলেছেন, ওয়ান। এবং টু, যদি এদের মধ্যে কেউ টেন্টেড বলে পরেও প্রমাণিত হয়, অর্থাৎ অফিসাররা যদি আমার লিস্ট ঠিক মতো না দেয়, তাহলে আমি সেই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেব। দুই আর তিন, এই হচ্ছে ওএমআর শিট আমি বার করে দিলাম। তিনটে কথা উনি যদি বলতেন, স্কোপ ছিল স্পেশাল রিভিউ, উনি চাননি, কারণ ওএমআর শিট যদি বেরোয় তাহলে ওর অপরাধ স্পষ্ট হয়ে যাবে।
একেবারেই।
যারা টাকা দিয়েছে টাকা নেবার ব্যবস্থা করে পঁচাত্তর ভাগ ওনার কাছে, পঁচিশ ভাগ অন্য যে নিয়েছে তার কাছে, সে পঁচিশ পঁচাত্তর হিসেবে গন্ডগোল হয়ে যাবে। চুরি করেছেন উনি, চাকরি চুরির পক্ষে, উনি যারা চাকরি চোর তাদের ব্রিফ নিয়েছেন। স্বাভাবিক কারণেই স্বচ্ছ চাকরির পক্ষে উনি নয়, দুর্নীতির চাকরির পক্ষে উনি দুর্নীতির ব্যবস্থাপনা করেছেন, স্বচ্ছতার পক্ষে নয়। তাই উনি করতে পারেননি। বোগাস কথা বলছেন আজকে।
কমিশন প্রথমে বলে, স্কুল সার্ভিস কমিশন প্রথমে বলেছিলেন যে মিরর ইমেজ আছে, এখন বলছেন নেই। আমি যাব না সেই প্রসঙ্গে। আমি যে কথায় আসি, যেদিন বিনা মেঘে বজ্রপাত অথবা বিনা মেঘ কথা আমি বলবো না, কারণ মেঘ অনেক দিন ধরেই ঘনাচ্ছিল, বজ্রপাত হলো।
তারপরে পাঁচশো টাকা কেলেঙ্কারি, আমি সেই প্রসঙ্গেও যাব না, টিকিট বিক্রি হয়েছে বলে শোনা যাচ্ছে, আমি সেই প্রসঙ্গেও যাব না। আমি যে প্রসঙ্গে যাব, মুখ্যমন্ত্রী being the head of the state, প্রশাসনিক প্রধান হয়ে উনি বললেন যে একজনের চাকরিও আমি যেতে দেবো না, অন রেকর্ড আছে, আপনারা প্রত্যেকে স্কুলে যান, আপনাদেরকে টার্মিনেট করা হয়নি। শেষ দিন উনি অফিসিয়ালি প্রেসকে বললেন, নিজের মুখে বললেন যে কোর্টের ব্যাপারে আমি কোনো কথা বলবো না, আইনের ব্যাপারে আমি কোনো কথা বলবো না, যা বলার কোর্টই কোর্টই বলবে। কিভাবে দেখছেন Sujan Chakraborty?
গোটা রাজ্যের মানুষ বুঝে গেছে, স্পষ্ট হচ্ছে, যাদের কাছে স্পষ্ট ছিল না তাদের কাছেও স্পষ্ট হওয়া উচিত যে মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখলে বিপদে পড়তে হবে।
হুম
বিনা মেঘে বজ্রপাত না, ষোলো সাল থেকে মেঘ,
হুম হুম
আবার মেঘ, আবার মেঘ, আবার মেঘ, কতবার হবে? কিন্তু ষোলো সাল থেকে আমি আবারও বলছি, আমি তো খুব নির্দিষ্টভাবে বলেছিলাম যে আপনি ওএমআর শিটটা প্রকাশ করুন, ওয়েবসাইটে সবার রেজাল্টের ডিটেলসটা দিয়ে দিন। কেন এর আগে যখন বামফ্রন্ট ছিল তখন তো এই অসুবিধাগুলো হয়নি? তাহলে অসুবিধা হওয়াটা ইনহেরেন্ট ইন the system নয়।
হুম হুম হুম
তখন তো আপনি একবারও মিছিল করতে পারেননি যে আপনি মিছিল না করে আর গালাগালি না করে কোনোদিন জলস্পর্শ করতে পারতেন না পারলে প্রায়, আপনিও তো কোনো মিছিল করতে পারেননি। এমনকি আপনি সরকার এসেও তো খুঁজে বার করতে পারেননি অনেকবার বলার পরেও, কে আপনাকে বারণ করেছিল? ফলে মেঘ হতে হতে জমতে জমতে কতবার আটকে থাকবে, কতবার, অন্তত ছবার তো জল পড়লো, বজ্রপাত হলো তো ছবার, আবার বজ্রপাত, আবার তারপরে ধামাচাপা দেওয়ার চেষ্টা। আজকে উনি মিথ্যাটা কার্যত ওনার একেবারে পরিষ্কার হয়ে গেছে। উনি বলেছিলেন কারুর চাকরি যাবে না।
একদমই তাই,
উনি কার ভরসায় বলেছিলেন? হয় নিজের ভরসায়, না হলে আইনের ভরসায়।
নাহলে আইনের ভরসায়। হুম
আইনের ভরসা তো পরিষ্কার হয়ে গেল। তারপরে ওনার যে স্কোপ উনি সেটা নিলেন না, রিভিউ পিটিশন যেভাবে করা উচিত ছিল করলেন না, তার দায়টা কার? এখন উনি বলছেন যে আইন, আচ্ছা আইনের বিচার যে সবার কাছে গ্রহণযোগ্যটা জানেন না, তাহলে উনি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে চলে যান। সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী।
হুম
আমি আইনেরটা জানতাম না, আমি তখন বলেছিলাম শপথটা থাকবে, এখন আমি বুঝতে পারছি না, ফাজলামি হচ্ছে নাকি এগুলো? স্ত্রী পুত্র কন্যা ছেড়ে সমস্ত বিক্ষোভে বসে আছে, অবস্থানে বসে আছে, সারা জীবন ধরে যা লেখাপড়া করেছে তার পরিপ্রেক্ষিতে আমি বিশ্বাস করি এই ছাব্বিশ হাজারের মধ্যে sixty, sixty five, seventy, seventy five কিছু একটা তো ফেয়ার,
হুম অবশ্যই অবশ্যই।
তারা বঞ্চিত হচ্ছে কারণ উনি কাকড় ঢুকিয়ে দিয়েছেন।
হুম
উনি একটা চালকে আস্ত রাখতে দেননি, সব কাকড় ঢুকিয়ে দিয়েছেন।
হুম
কাকড় যদি উনি ঢোকান অথবা ওনার সিস্টেম যদি ঢোকায়, বেচ বাঁচার দায়িত্ব ওনার ছিল, উনি বাঁচেননি, বারবার বলা সত্ত্বেও বাঁচেননি। তারপরে বলতে পারলেন না যে আচ্ছা বেশ আমি এই যে বেঁচেছি এর মধ্যে এক আধটা কাকড় থাকলেও এখন দেখে নিন, ওটা খাবার আগে বাঁচিয়ে দেবো, বলতে পারলেন না তো।
হুম
জেনে বুঝে টাকার খেলা করতে গিয়ে আর দুর্নীতি করতে গিয়ে যারা স্বচ্ছ এবং মেধাসম্পন্ন তাদের বারোটা বাজিয়েছেন, কেননা দুর্নীতির পাশেই উনি রমরমা হয়ে আছেন।
আমি এই বিষয়ের একদম শেষে চলে এসেছি এই প্রসঙ্গে, তারপরে আর দুটো চারটে ইস্যুতে কথা বলে আপনাকে আমি অবশ্যই ছেড়ে দেবো, তাড়াতাড়ি আপনি ব্যস্ত আছেন।
অত বেশি কিছু করবেন না। হ্যাঁ,
আমার যেটা প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী লক্ষণরেখা টানার কথা বলেছেন আন্দোলনে, এখন কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা ব্যর্থ হয়েছিলেন? কারণ দুর্গাপুর এক্সপ্রেসওয়ে চোদ্দ দিন, ধর্মতলা একুশ দিন, বিধানসভা ভাঙচুর, আপনারা প্রশাসনিকভাবে সেই তৎপরতা দেখাতে পারেননি, ভাঙতে পারেননি।
আমি প্রথম প্রথম কথা বলবো, মুখ্যমন্ত্রী আন্দোলনের লক্ষণরেখা টানতে বলেছেন, দুর্নীতি এবং টাকা খাওয়ার লক্ষণরেখা কি উনি টানতে বলবেন?
হুম
ওর বাহিনীর বেআইনি সম্পদ, তার কোনো লক্ষণরেখা উনি কি টানতে বলবেন?
হুম
আমি আবারও বলছি, লিখিত, যারা যারা বিধায়ক আছে, যে দলেরই থাক না কেন, we are ready to face. আপনি সবার তথ্য প্রকাশ করুন, না না কোনো চান্স নেই।
ফেস করতেও হবে, আপনাদের ভান্ডার খোলার কথা বলেছে,
আমার ভান্ডার খোলার আগে উনি দীপক ঘোষ যে ভান্ডার খুলে দিয়েছে ওনার, ওটার উত্তর দিন। দীপক ঘোষ তৃণমূলের এমএলএ ছিলেন প্রথম দিন থেকে তৃণমূল। দীপক ঘোষ কতগুলো ভান্ডার খুলে দিয়েছে সেটা নিয়ে উনি কোনো কথা বলছেন না। ভান্ডার কি খুলবে না, ভান্ডার খুলতে গিয়ে নিজের ভান্ডার যেভাবে খুলছে তাতে বোঝা যাচ্ছে যে উনি একটা কমপ্লিট অসত্য বলছেন। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, ন্যাচারালি এইটা মনে করার কোনোই কারণ নেই যে লক্ষণ রেখা। আমি মনে করি না যে দুর্গাপুর কি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, বামফ্রন্ট দুটো বেশ আলাদা, এটা ভালো মন্দ ঠিক বেঠিক আলোচনার বিষয় নয়। বামফ্রন্ট ডেমোক্রেসিকে ভরসা করেছে, রাজনীতির আলাপ আলোচনায় ভরসা করেছে, সেই কারণে একভাবে চলেছে। এমনকি বিধানসভা ভাঙচুরের পরেও সবাই দেখেছেন তো প্রকাশ্যে কোনো ব্যবস্থা নেননি। সেটা আর এটা এক না, উনি কমপ্লিটলি গণশক্তির, আমরা আমরা তো ডেমোক্রেসির পক্ষেই ছিলাম।
মানে খুলে রেখেছিলেন আপনারা, খুলে রেখেছিলেন এবং হাসিব আব্দুল হালিম তৎকালীন স্পিকার তিনি বলেছিলেন মানুষ এসে দেখে যান।
হ্যাঁ, মানুষ দেখবে, মানুষ বুঝবে।
এখন কি মানুষের ওপর আস্থা হারাচ্ছেন?
মানুষ ওপর আমার আস্থা এখনো হারায়নি, হারাচ্ছে না, হারাবে না। মানুষ কোনো সময়তে কোনো একটা কারণে বিভ্রান্ত হতে পারেন, কিন্তু চিরকাল বিভ্রান্ত থাকবেন এটা ভাবার কোনো কারণ নেই। চোর চুরি করে একবার পালিয়ে যেতে পারে, কিন্তু রোজ রোজ চুরি করে পালিয়ে যেতে পারবে এটা যদি তৃণমূলের নেত্রী মনে করেন তাহলে ভুল। এখানে চুরির কথা স্বীকার করেছে একেবারে কালীঘাটের কাকু থেকে শুরু করে আর তলার তৃণমূলের বাহিনী পর্যন্ত, তাদের প্রত্যেককে স্বীকার করতে হয়েছে। এবং নিশ্চয়ই মানুষ অপেক্ষায় আছেন ঠেলা বুঝবে।
Sujan Chakraborty CPIM এর অন্যতম গুরুত্বপূর্ণ মুখ এ রাজ্যে। Sujan Chakraborty র কাছে আমার খুব সঙ্গত প্রশ্ন, মুর্শিদাবাদের যে পরিস্থিতি, আমার ধারণা, ব্যক্তিগতভাবে আমার ধারণা যে আমাদের রাজ্যে যা সোশ্যাল ফেব্রিক, সেই কারণেই দাঙ্গা দাঙ্গার আগুন আরও ছড়াতে পারেনি। কিন্তু যে দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল, হাইকোর্টের করে দেওয়া তিন সদস্যের বিশেষ কমিটি, তারা বলছেন যে এই হামলার নেপথ্যে তৃণমূল কংগ্রেস। আপনার বক্তব্য? প্রসঙ্গত বলে রাখি, এই দুটি জেলায় আপনাদের এবং কংগ্রেসের যৌথ ভোটের পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্ট।
দেখুন, আপনি হাইকোর্টের রিপোর্টটা আপনি দেখেছেন তো?
হুম হুম
তদন্ত কমিটি কোর্ট যে করে দিল, একজন registrar law National Human Rights Commission, একজন সেক্রেটারি লিগাল সার্ভিসেস অথরিটি, একজন রেজিস্ট্রার জুডিশিয়াল হাইকোর্টের। মমতার পছন্দ মতন লোক অথবা মমতার অপছন্দ মতন আর কারোর পছন্দ মতন লোক কিন্তু নয়।
হুম
মনে রাখবেন, বাক কমিটি যা বলেছিল আলটিমেটলি সেটা কিন্তু
এস্টাবলিশ হল।
এস্টাবলিশ করল। এরা কি বলেছেন? এরা একদম স্পষ্টভাবে বলেছেন, বিক্ষোভ শুরু হলো তা হিংসার রূপ নেয়, পুলিশ নিষ্ক্রিয় ছিল, বারবার ফোনের পরেও কোনো ব্যবস্থা নেননি। ওই তৃণমূলের কোন এক কাউন্সিলর, হ্যাঁ তৃণমূলের তৃণমূলের কোনো এক কাউন্সিলর, এসব আজে বাজে নাম যত কম বলবেন তত ভালো, একেবারে আগুন জ্বালিয়ে দেওয়া হবে যাতে জলের লাইন কেটে দেওয়া হচ্ছে, যাতে জল দিয়ে নিভিয়ে দেওয়া পর্যন্ত না যায়, এই পর্যন্ত ব্যবস্থা করেছে, এবং সে তৃণমূলের কাউন্সিলর।
তিন চার ঘন্টা। মেহবুব আলম তার নাম। হুম হুম
তারপরে এই সমস্ত যা যা ঘটেছে, তিনশো মিটার থানা থেকে দূরত্ব, সেইখানে ঘটনা ঘটছে, অন্তত একশো তেরোটা বাড়ি ভাঙচুর হয়েছে, পুলিশ চুপ।
একেবারেই ধুলিয়ান শামশেরগঞ্জ মিলিয়ে।
আপনি হাসপাতালের রেকর্ডে দেখুন, চোদ্দ জন যুবক গুলিবিদ্ধ হয়েছে। It's a complete failure of the administration. এবং এটা শুধু ফেলিয়ার বললে ভুল হবে, এটা বরঞ্চ একটা ব্যবস্থাপনা এমন যাতে পুলিশ কোথাও কোনো অ্যাক্ট না করে। পুলিশ মন্ত্রী চাননি তাই অ্যাক্ট করেনি, পুলিশ মন্ত্রী চাননি তাই অ্যাক্ট করেনি। এই যত এরকম উত্তাপ বাড়বে তত বিজেপি একরকম সুবিধে নেবে, তৃণমূল আর এক রকম সুবিধে নেবে। এ তো পশ্চিমবাংলার এর আগে হয়নি কখনো, এমনকি বিরানব্বই তারপরেও পশ্চিমবাংলায় কোনো ঘটনা কেউ ঘটাতে পারেনি। এই রকমের পরিস্থিতি হলো কেন? মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশ মন্ত্রীকে তিনটে লাথি মেরে বার করে দেওয়া। পুলিশ মন্ত্রী ফেল, মুখ্যমন্ত্রী উচিত ছিল পুলিশ মন্ত্রীকে তিনটে লাথি মেরে বার করে দেওয়া।
মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশ মন্ত্রীকে বার করে দেওয়া।
উনি এখন ডিজি ডিজি করছেন, ডিজি ডিজি করছেন, ডিজির অপরাধ আর পুলিশ মন্ত্রী সাধু। ফলে গোটা ব্যাপারটা এমন জায়গাতে নিয়ে গেছেন। আর বিজেপি এই চান্স তার রাজনীতি করেছে, তৃণমূল এই চান্স তার রাজনীতি করেছে।
চন্দন দাস, হরগোবিন্দ দাসের সম্পর্কে এই এই দুটি নাম বিশেষ বিশেষ করে এখানে উঠে আসছে। আমি এই প্রশ্নটা আপনাকে করতে বাধ্য, তারা আপনাদের সমর্থক বলে পরিচিত ছিলেন, এই মুহূর্তে তাদের নিয়ে একটা অন্য ধরনের কথা শোনা যাচ্ছে। যাই হোক, তাদের এই মুহূর্তে প্রথম পরিচয় তারা দাঙ্গার বলি হয়েছেন। তাদের পরিবারের উদ্দেশ্যে Sujan Chakraborty র বার্তা।
এটা তো দেখুন, দাঙ্গা হোক আর যে কোনো কারণে মানুষ মরে যাওয়ার পর বার্তা দেওয়াটা কি খুব মানে আমাদের কারোর সেই অধিকার থাকে? কি বার্তা দেবেন আপনার পরিবারকে?
হুম
ও পরিবার তো ধ্বংস হয়ে গেল এবং চোখের সামনে।
হুম
কি বলছেন সবাই, আমরা একসাথে বরাবর থেকেছি, হঠাৎ কি হলো, কে করে দিল, কেন করে দিল? তাহলে এই যে সিচুয়েশনটা পশ্চিমবাংলায় এটা হচ্ছে, ভেরি আনফর্চুনেট যে ওরা দুজন মারা গেছে, চন্দন দাস এবং হরগোবিন্দ দাস।
হরগোবিন্দ দাস।
মানে এটা কি মারা যায় গেছে বলবেন, না খুন হয়েছে বলবেন, না অপরাধের বলি হয়েছেন, দাঙ্গার বলি হয়েছেন বলবেন, what ever it may, গরিব মানুষ, তোমরা সব কে কে রাজা রাজা কি করবে তার জন্য গরিব মানুষকে জামিন রেখে চলছো সব, যা কখনো কোনোদিন হয়নি পশ্চিমবাংলায়।
আমি দাঙ্গার বলি বললাম। হুম
তারপর তা নিয়ে রাজনীতি খেলছো, এ টাকা দেবে, ও টাকা দেবে, সে টাকা দেবে, ইত্যাদি ইত্যাদি। আর এমন পরিবেশ তৈরি করে রাখছো যে হয় দিল্লি নয় রাজ্য। এইটাই পশ্চিমবাংলা তারা তৈরি করতে চায়। আমি শুধু তারপরেও একটি আবেদন করব যে পশ্চিমবাংলার মানুষ এটা কখনো ভালোভাবে নেননি, নিতে পারেন না। পশ্চিমবাংলাতে এরকমের পরিবেশ ছড়িয়ে যায় তা ছড়িয়ে যায় না, কিন্তু এটা অপরাধ যেভাবে দিল্লি খেলছে এবং যেভাবে রাজ্য তার প্রতিক্রিয়া দেখাচ্ছে, বস্তুত পক্ষে পুলিশের অ্যাকশন দেখলে বোঝা যাচ্ছে এটা খুব সর্বনাশা হয়েছে। চোখের জল বাদ মানে না,
হুম
পাশে দাঁড়ানোর মতন মনোভাব প্রতিবেশীদের আছে, শুধু আমাদের না, প্রতিবেশীদেরও আছে। ওর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকেই বলবো এই অপরাধের বিচার হতেই হবে এবং সেই বিচারের শেষ দিন পর্যন্ত আমরা ছাড়ব না।
আপনারা দল
উনি কখন কে কোথায় কাকে কি দেখলেন কি বললেন ওটা বড় কথা না, কিন্তু এই অপরাধেরও বিচার হতেই হবে।
আপনারা দলগতভাবে বা আইনি সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত?
এমনিতে তো জানেন বোধহয় মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী গেছিলেন ওখানে প্রথম দিনই, পরিবেশটা তারপর একটু যেমন করা হয়েছে একটু এদিক ওদিক হয়েছে।
হুম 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 একেবারেই, হ্যাঁ।
আমরা সব রকমের সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত এবং সেটা ওখানকার স্থানীয় মানুষ জানেন। একটা পরিবেশের কারণে একটু এদিক ওদিক যাই হোক না কেন, তার জন্য আমাদের দায় আমরা কখনো অস্বীকার করি না।
সুজনদা, মুর্শিদাবাদের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, একদম শেষ দিকে চলে এসেছি। অপারেশন সিঁদুর এই নিয়ে নানা ধরনের ডিসকোর্স তৈরি হয়েছে, কার সাফল্য কার ব্যর্থতা। প্রাথমিকভাবে যেটা আপনারা অ্যাডমিট করেছেন বলে আমার অন্তত ধারণা, ভুল হলে শুধরে দেবেন, যে সন্ত্রাসবাদ দমনের প্রশ্নে আপনারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছেন, সর্বতোভাবে সঙ্গে আছেন, এবং সেনাবাহিনীর সাফল্য নিয়েও আপনাদের কোনো প্রশ্ন নেই। এখন অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় একটা অংশের যারা আপনারা তাদেরকে ভক্ত বলছেন, তারা আপনাদেরকে সেকু মাকু ইত্যাদি বলছেন, তারা একটা জাতিবিদ্বেষের পরিবেশ তৈরি করছিলেন। সেই জায়গা দাঁড়িয়ে জ্যোতি মালহোত্রা বলে একজন ইউটিউবার, তিনি হরিয়ানা থেকে ধরা পড়লেন পাকিস্তানের গুপ্তচর হিসেবে, এবং হরিয়ানা বর্ডারে তিনি বিজেপি শব্দটা তার মুখ থেকে শোনা গেল। এটা কি আপনাদের পলিটিক্যাল অ্যাডভান্টেজ হয়ে গেল?
দেখুন, আমি সব ঘটনায় পলিটিক্যাল অ্যাডভান্টেজের মনোভাবে চলাটা খুব বেঠিক বলে মনে করি।
আচ্ছা।
ওটা দিল্লি ওনারা করতে পারে। আমরা প্রথম দিন থেকে স্পষ্ট বলেছি এবং সেটাই আমাদের স্ট্যান্ড, লিখিত,
হুম হুম
সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে, তার ঠেকাতে হবে।
হুম
সন্ত্রাসী জঙ্গি তাদের জাত ধর্ম হয় না, তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, তারা এই সুযোগ পেল কেন সেটা দেখা উচিত। ইন্টেলিজেন্স ফেলিওরটা সবাই স্বীকার করেছেন।
হুম
দুই, সর্বদলীয় বৈঠক করা উচিত এবং বিধানসভার লোকসভার অধিবেশন করা উচিত।
অধিবেশন,
সর্বদলীয় বৈঠক প্রধানমন্ত্রী তার চাইতে তার কাছে পছন্দ ছিল বিহারের নির্বাচনী প্রচার, এটা আনফর্চুনেট। ফলে উনি কতটা সিরিয়াস সেটা সবাই বুঝতে পারছেন। এবং তারপরে বাকি যেভাবেই হোক বহিঃশত্রু এবং তার সুযোগ নিয়ে কেউ আক্রমণ করবে, আমরা কমপ্লিটলি তার বিরুদ্ধে প্রথম দিন থেকে বলেছি, তাই আমাদের স্ট্যান্ড নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেটার কারণে এই যে প্রতিনিধি দল যাচ্ছে বিদেশে, দেশের বারোটা বাজিয়ে দিচ্ছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন বিদেশে বোঝাতে যাচ্ছেন কেন এটা করতে হলো, কেন ট্রাম্পের কথা মানতে হলো, কেন ট্রাম্পের আগে নিজের মতো করে করতে পারলেন না, এসব প্রশ্ন যাই থাকুক, আমাদের পার্টির পক্ষ থেকেও আমরা সেখানে পার্টিসিপেট করেছি। ফলে দেশের মধ্যে আমাদের পলিসিগত যাই বিরোধ থাক, বাইরে সেটা নিয়ে আলোচনা করার বিষয় না। আর এই জ্যোতি মালহোত্রা ফালোত্রা সব কে কি কোত্থেকে অনেক কিছু আরও বেরোবে বলে আমার ধারণা। এই সবে আপনি বলছেন বিজেপি তার মুখ থেকে বেরিয়েছে, আমি জানি না আরও কিছু বেরোবে, বেরোতে পারে, কিন্তু দেশের নিরাপত্তা সুরক্ষা এই কোশ্চেনটা কখনো কম্প্রোমাইজ করা যায় না। আমি শুধু বলবো, আজকে প্রধানমন্ত্রীর ভাষণটা আপনি খেয়াল করেছেন?
হুম হুম গরম সিঁদুর,
চলতে চলতে কি
গরম সিঁদুরের কথা বলেছেন, তার ধমনী দিয়ে গরম সিঁদুর বইছে।
ধর্ম ধর্ম নিয়ে, হ্যাঁ হ্যাঁ অপারেশন সিন্দুর নামটা যখন রেখেছেন বহু মানুষ প্রশ্ন করেছেন,
হুম
আমরা কিন্তু করেছি, কিন্তু আমরা নিরাপত্তার কথাটাকেই মূল বলেছি, অগ্রাধিকার দিয়েছি।
তাকে আগে অগ্রাধিকার দিয়েছেন।
তারপরে হঠাৎ করে সুদর্শন চক্র শুরু হয়ে গেল। ওটা তো একটা scientific
S four hundred রাশিয়া থেকে কেনা,
S four hundred একটা ডিভাইস, ওটা সুদর্শন চক্র নয়, যেটা শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের পরে এখন অবতার মোদি তার সুদর্শন চক্র, এই এইভাবে প্রজেক্ট করারই তো অপরাধ। কেন করলেন? এখান থেকে বোঝা গেল বোঝা গেল যে তিনি রাজনীতি করার স্কোপটাকে নিচ্ছেন।
মানে নিজেকে কৃষ্ণের সঙ্গে তুলনা করছেন।
আমি যে কথাটা বলে আবার শেষ করি সেটা হচ্ছে যে এটা খুব ভেরি আনফর্চুনেট, বলতে খুব খারাপ লাগে, প্রধানমন্ত্রী মাননীয় আপনার ধমনী দিয়ে গরম সিঁদুর বইছে, সিঁদুরের মধ্যে কিন্তু পাড়া থাকে, সেটাও কিন্তু বিপজ্জনক।
যদি বায়োলজিক্যাল প্রোডাক্ট হয় তাহলে গরম রক্ত যাওয়ার কথা, সে রক্তটা গরম হতে পারে, ঠান্ডা নয় গরম হতে পারে, কিন্তু নন বায়োলজিক্যাল প্রোডাক্ট হলে তার শরীরে রক্ত তো বইবার কথা নয়, তার শরীরে পাড়া বইবে এবং সিঁদুর বইবে, কারণ তিনি নন বায়োলজিক্যাল প্রোডাক্ট, এছাড়া অন্য কিছু হতে পারে না।
রাহুল গান্ধী
আমি এ কথাটা বলার একদম মানে প্রধানমন্ত্রী যে বলে এমন অপরাধ করলেন, বিজ্ঞান প্রযুক্তি সব আমার শরীর থেকে গরম সিঁদুর বইছে, তোমার শরীর থেকে যদি গরম দেশবিরোধী মনোভাব প্রবাহিত হয় তার তবু একটা ব্যাখ্যা পাওয়া যাবে ব্রিটিশ বিরোধী সংগ্রামে আরএসএস, কিন্তু গরম সিঁদুর বইছে মানেটা কি? গরম সিঁদুর বওয়ার মধ্য দিয়ে উনি কেউ কেউ যখন বলছিলেন যে নন বায়োলজিক্যাল প্রোডাক্ট প্রধানমন্ত্রী বলেছেন অতএব তাই, উনি তো সেটাকেই প্রমাণ করছেন, যেটাই বলতে চাই না সেটা উনি বলাবার ব্যবস্থা করছেন। খুব দুর্ভাগ্য।
একদমই অধিবেশন চলাকালীন রাহুল গান্ধী একদম ভাইরাল হয়েছিল সেই ক্লিপ, ওনার উপস্থিতিতেই বলছেন উনি নন বায়োলজিক্যাল বলে নিজেকে দাবি করেছেন। আমি একদম শেষ প্রশ্নে আসছি।
দেখুন, উনি বলেছেন নন বায়োলজিক্যাল, সেই কারণে আরেকজন কেউ বলতে পারে রাহুল গান্ধী হোক আর যেই হোক, কিন্তু আজকে উনি তো আবার বললেন
হুম
নন বায়োলজিক্যাল হলে পাড়া সিঁদুর প্রবাহিত হতে পারে ধমনী দিয়ে, বায়োলজিক্যাল হলে প্রবাহিত হওয়ার কথা না। তাহলে রক্তটা গরম হতে পারে কিন্তু রক্তটাই প্রবাহিত হওয়ার কথা। আমি জানি না রক্তহীন কেউ কিনা, তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করলে সেটা আরেক বিপদ।
একদম আমার শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে আছে তখন তিনি বিরোধী দলনেত্রী, সরকারি কর্মচারীদের সভায় তিনি পরপর বলেছেন এত ডিএ দিচ্ছে না, উনি এলে এত ডিএর ফারাক আট থেকে দশ পার্সেন্ট তখন ফারাক ছিল, এখন সেই ফারাক বেড়ে পঞ্চাশ পার্সেন্টের বেশি গিয়ে দাঁড়িয়েছে। তিনি বারবার বলে এসেছেন যে তিনি এলে ডিএ দিয়ে দেবেন। আজকে সেই ফারাক কোথায় কি এই বিষয়ে আমি চর্বিত চর্বণ করবো না, সকলেই জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেছেন, আপনাদের দলের রাজ্যসভা সাংসদ তিনি, আপনারা অবশ্যই কৃতিত্ব পাচ্ছেন, আমি সেই প্রশ্নে যাব না। আমার একদম শেষ প্রশ্ন, পরের বছর বিধানসভা ভোট, বামপন্থীরা সরকারে এলে নির্দিষ্ট প্রশ্ন, সরকারি কর্মচারীরা ডিএ পাবেন এবং মহিলারা Laxmir Bhandar পাবেন নাকি দুটোই পাবেন না, না কোনোটাই, দুটোই পাবেন নাকি কোনোটাই পাবেন না?
কিন্তু আমরা আগেই বলেছি, আবার নতুন করে প্রশ্ন আসছে কেন? কেউ কারোর পকেট টাকা দিচ্ছে না, কালীঘাটের টাকা কেউ দিচ্ছে না, কারোর পৈতৃক সম্পত্তির টাকা ওটা না, ওটা মানুষের ট্যাক্সের টাকা। বরং মানুষের ট্যাক্সের টাকায় গরিব মানুষের পাশে আরো শক্তভাবে দাঁড়ানো উচিত। আমরা বিধানসভাতে আমি নিজে বলেছিলাম, চিঠি আছে, লোকসভাতেও আমাদের যারা সদস্য তারা একই কথা বলেছিলেন, সীতারাম ইয়েচুরি লিড করেছিলেন। কোভিডের সময় আপনাদের মনে থাকবে সাড়ে সাত হাজার টাকা করে পার মান্থ দিন, যে নন ট্যাক্সেবল।
হুম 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 হুম
আমরা বলেছিলাম আপনি আড়াই হাজার টাকা করে দিন, আপনি কি একটা পাঁচশো হাজার গুনে বেড়াচ্ছেন, হাজার থেকে বারোশো, ভোট হলে আবার তেরোশো, ভোট না হলে আবার বারোশো, ফাজলামি হচ্ছে এগুলো।
হুম হুম
এটা মানুষের টাকা, আপনার টাকা না। মানুষের ট্যাক্সের টাকা প্রচুর লুট করেছেন, তার একটা ছিটে অংশ আপনি দিয়েছেন, ওটা বাড়ালে তার চেষ্টা করা উচিত। ওটা ভোটের জন্য আপনি করেছেন, আমরা ভোটের জন্য করব না। আমরা করলে ওই কাজটা করবো, আরো ভালো করে করব দেশের অর্থনীতির জন্য। গরিব মানুষ, তার কাছে আপনি যত অর্থনীতির শক্তি পাম্প করবেন তত বাজার তেজি হবে, তত অর্থনীতি শক্তিশালী হবে। ফলে মানুষের জন্য, দেশের জন্য আমাদের যেভাবে করা উচিত আমরা বরাবর তাই করেছি, তাই করবো। আমি শুধু লাস্ট মনে করে দিতে পারি, সাতাত্তর সালে যখন বামফ্রন্ট এসছে, সবাই বলতেন যে এসিবিতে নাকি সব সিগারেটের টুকরোর পিছনে লিখে সব বারো হাজার না দশ হাজার কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। আমরা একটা অ্যাপয়েন্টমেন্টও খারিজ করিনি, একটা অ্যাপয়েন্টমেন্টও খারিজ করিনি। কিন্তু আর যেন সেটা না হয় আমরা ইনশিওর করেছিলাম। কোনো প্রজেক্ট খারিজ করাটা আমাদের কাজ না, আরও ভালো করাটা আমাদের কাজ। আমরা বরাবর সেইভাবে চলেছি। আপনি সাতাত্তর অনওয়ার্ড হিস্ট্রি দেখলে তাই পাবেন। ধন্যবাদ।
Sujan Chakraborty কিন্তু একদম খুব সূক্ষ্মভাবে দু হাজার ছাব্বিশের তারটা বেঁধে দিলেন। আমরা বিস্তারিতভাবে কথা বললাম বেশ কিছু বিষয় নিয়ে, তবে Sujan Chakraborty র মতো সুবক্তার সঙ্গে, সুপণ্ডিত মানুষের সঙ্গে এইটুকু পরিসরে কথা সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। আমরা কন্টেম্পোরারি কিছু ইস্যু টাচ করে যাওয়ার চেষ্টা করলাম মাত্র, এবং এ ধরনের আরও এক্সক্লুসিভ কন্টেন্টস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav-এর ইউটিউব চ্যানেল। নমস্কার।